শুরুটা হয়েছিল 1952 সাল থেকে। প্রতি 5 বছর অন্তর ভোট। লম্বা পথ পেরিয়ে আজ 2024 সাল। ভারতে আরও একটা ভোট, আগামী 5 বছরের জন্য দেশের নেতা বেছে নেওয়ার সময়। চলতি মরশুমে 7 দফায় ভোট পর্ব। লড়াই একাধিক রাজনৈতিক দলের, লড়াই একাধিক মুখের, যাদের পরীক্ষার রেজাল্ট 4 জুন। তবে তার আগে ভারতের গত 17টি লোকসভা নির্বাচনের বছর, ভোট পর্বের সময় থেকে কোন সালে কোন দল সরকার গঠন করেছে এক নজরে দেখে নেওয়া যাক। 1952 সালে পথ চলা শুরু নির্বাচনী গণতন্ত্রের। ওই বছরই প্রথমবার ভোটদানের মাধ্যমে সরকার গঠন করা হয়। প্রথম বছর নির্বাচন প্রক্রিয়া চলেছিল 4 মাস। 364টি আসন পেয়ে দেশে সরকার গঠন করে কংগ্রেস। প্রধানমন্ত্রী হন জওহরলাল নেহরু। 1957 সাল দ্বিতীয় লোকসভা ভোট। নির্বাচন প্রক্রিয়া চলেছিল 24শে ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ পর্যন্ত। 371 আসন জিতে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ফের দিল্লির তখতে কংগ্রেস। আবারও প্রধানমন্ত্রী নেহেরু। 1962 লোকসভা ভোট ফেব্রুয়ারিতে সংঘটিত হয়। ফলাফল প্রকাশের পর দেখা যায় হ্যাট্রিক করে কংগ্রেস, সেই সঙ্গে নেহেরুও। কিন্তু প্রধানমন্ত্রী থাকাকালীন 1964 সালে প্রয়াত হন তিনি। সেই সময় তার শূন্য আসন পূর্ণ করতে প্রধানমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয় লাল বাহাদুর শাস্ত্রীকে। চতুর্থ লোকসভা ভোট সংগঠিত হয় 1967 সালে। আবারও ভোটে জিতে সরকার গঠন করে কংগ্রেস। জওহরলাল নেহেরু, লাল বাহাদুর শাস্ত্রীর পর দেশ চালকের আসনে বসেন ইন্দিরা গান্ধী, দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। চতুর্থ লোকসভার কার্যকাল চলাকালীন ভারতীয় জাতীয় কংগ্রেসে ইন্দিরা গান্ধীর সঙ্গে মোরারজি দেশাই, কামরাজ ইত্যাদি নেতার অন্তর্কলহ দেখা দিয়েছিল। ফলে দুই ভাগে ভাগ হয়ে যায় কংগ্রেস। কিন্তু 1971 সালের লোকসভা ভোটে আসন সংখ্যা আরও বাড়িয়ে ক্ষমতা দখল করে ইন্দিরা গান্ধী। 1977 ষষ্ঠ লোকসভা নির্বাচন। বিভিন্ন ঘটনা প্রবাহের কারণে প্রথমবার দেশের শাসনভার কংগ্রেসের হাতছাড়া হয়। শেষ পর্যন্ত ইন্দিরাকে হারিয়ে 295 আসন নিয়ে ক্ষমতা দখল করে জনতা পার্টি। প্রধানমন্ত্রী হন মোরারজি দেশাই। 3 বছর পরই অনুষ্ঠিত হয় সপ্তম লোকসভা ভোট। দলের সদস্যদের মধ্যে দেশাইয়ের মতবিরোধ, দুর্বল অবস্থান, নানা কারণে ভেঙে পড়ে জনতা পার্টির সরকার। আস্থা ভোটে হারের পর পদত্যাগ করেন মোরারজি। পুনরায় ক্ষমতায় আসেন ইন্দিরা গান্ধী। 1984 অষ্টম লোকসভার ভোট। তার আগে ঘটে গিয়েছে ইন্দিরা গান্ধীর হত্যাকাণ্ড, সেই সঙ্গে শিখ বিরোধী দাঙ্গা। বিভিন্ন ঘটনা প্রবাহের পরপরই ডিসেম্বরে অনুষ্ঠিত হয় ভোট। 414 আসন জিতে ঐতিহাসিক জয় লাভ করে কংগ্রেস। তখন প্রধানমন্ত্রী হন ইন্দিরা পুত্র রাজীব গান্ধী।
নবম লোকসভা ভোট হয়েছিল 1989 সালে। সেই সময় রাজীব গান্ধী নেতৃত্বাধীন কংগ্রেস সরকার ভোটে সংখ্যাগরিষ্ঠতা হারায়। তখন সরকার গঠন করে জনতা দল। নবম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন ভিপি সিং। দশম লোকসভা অর্থাৎ 1991 সালে 244 আসন নিয়ে সরকার গঠন করে কংগ্রেস। প্রধানমন্ত্রী হন পিভি নরসিমা রাও। 1996-এ পালাবদল, সরকার গঠন করে এনডিএ। প্রধানমন্ত্রী হন অটল বিহারী বাজপেয়ী। এরপর 1998 এবং 1999 2 বছর পর পর লোকসভা ভোট অনুষ্ঠিত হয়। প্রথমবার বাজপেয়ী সরকার গঠিত হলেও তা 13 দিনের মধ্যেই ভেঙে পড়ে। 1999 সালে ফের ভোট হলে আবারও প্রধানমন্ত্রীর পদে বসেন অটল বিহারী বাজপেয়ী। 2004 লোকসভা ভোটের পর প্রত্যাবর্তন হয় কংগ্রেসের। ইউপিএ জোটের মাধ্যমে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে দিল্লির তখতে ফের নাম লেখায় কংগ্রেস। প্রধানমন্ত্রী হন মনমোহন সিং। 2009-ও ফের ক্ষমতায় আসে ইউপিএ জোট। 5 দফায় ভোট অনুষ্ঠিত হয়। 2014-তে ফের পালাবদল, একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজেপি সরকার ক্ষমতায় আসে। প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন নরেন্দ্র মোদী। 2019-এ আসন সংখ্যা আরও বাড়িয়ে দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হন মোদী। ফলাফল প্রকাশ্যে আসার পর দেখা যায় 303 আসন নিয়ে ক্ষমতায় বিজেপি সরকার। 2024 সালে লোকসভা ভোটের ফলের অপেক্ষায় দেশবাসী। এবার 400 পার করে বিজেপি সরকারই ফের ক্ষমতায় আসবে নাকি পালাবদলের সাক্ষী থাকবে অষ্টাদশ লোকসভা নির্বাচন, তা জানা যাবে আগামী 4 জুন।